বাংলা বললেই বিদেশি, অসমের নতুন নিদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাংলা বললেই বাংলাদেশি মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্ক। একাধিক রাজ্যে বাংলা শ্রমিকদের হেনস্থা, প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত তৃণমূলের। কোচবিহার সহ একাধিক জেলায় তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি। সংসদীয় অধিবেশনেও প্রতিবাদের সিদ্ধান্ত তৃণমূলের।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় বিজেপি চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
এই বিজেপি হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। এরা বাংলা, বাংলা ভাষী এবং বঙ্গবাসী, এদের বন্ধু নয়। বাংলার ইতিহাস সংস্কৃতিকে এরা ঘৃণা করে, বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করে। হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে এই কথাটা বললেন যে যারা বলবেন মাতৃভাষা বাংলা আমাদের বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এদের ক্ষমা চাওয়া উচিত, আসামের মুখ্যমন্ত্রীর দুঃখ প্রকাশ করা উচিত। আর বাংলাদেশের সঙ্গে যদি গোলাতে চান তাহলে সীমান্তটা আপনারা পাহারা দেন, আপনাদের অমিত শাহের বিএসএফ এর পাহারা দেওয়ার কথা। আপনাদের মধ্যে বাংলার প্রতি কতটা ঘৃণা, কতটা দেশ, সেটা হিমন্ত বিশ্ব শর্মার এই কুৎসিততম মন্তব্য। এই বাংলায় যে নেতারা রয়েছেন তাদের উচিত হাত জোড় করে বাঙালিদের, বাংলা ভাষীদের কাছে ক্ষমা চাওয়া। অসমের মুখ্যমন্ত্রীর উচিত দুঃখ প্রকাশ করা।
হিমন্ত বিশ্ব শর্মার কথাটা ভুলভাবে উপস্থাপিত করা হয়েছে। যেখানে বাংলা বাঙালি আছেন, বাংলা ভাষায় যারা লিখছেন তারা আত্মমর্যাদা নিয়ে লিখছেন, আর তাদের বাঙালি বলে চিহ্নিত করাটাও কোনো অপরাধের কিছু নয়। আমরা ভাষা ভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিলাম নীতিগত অবস্থান থেকে। আজকেও যে রাজনীতি তৃণমূল করছে এটা সম্পূর্ণ বিদ্বেষের রাজনীতি, এবং যেভাবে এখানে একটা বাঙালি বাঙালি শব্দ তোলা হয়েছে, এতে কার্যত আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে।
বাংলার বাসিন্দাকে nrc notice অসমের। দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ। উত্তম কুমার অসমের বাসিন্দা, দাবি হিমন্তের। পঞ্চাশ বছর ধরে দিনহাটায় বসবাস দাবি করছেন উত্তম কুমার। ভুল ধামাচাপা দেওয়ার চেষ্টা হিমন্তের তোপ উদয়ন গুহর।
This person belongs to Koch Rajbongshi community, so cases should be withdrawn against him as per government O M. And he is not a citizen of Bengal, he was a citizen of Assam. He is temporarily, he has gone, he was a citizen of Rihabari, now he has gone to Bengal.
একটা ভুল করে ফেলেছেন ওরা, চরম ভুল করেছেন। সেই ভুলটাকে ঢাকবার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলছেন। এটা পুরোপুরি মিথ্যে কথা। এর সাথে কোনো ওখানকার নাগরিকরা বলছেন যে ওরা পাঁচ পুরুষ ধরে এখানে বাস করছে, কোথায় আসামে গেল? জীবনে কখনো কুচবিহারের বাইরে পা দেয়নি, আসামে যাওয়ার তো প্রশ্নই আসেনি।
বাংলাদেশি ভোটারে কড়া নির্বাচন কমিশন, তালিকা থেকে নাম বাদের প্রক্রিয়া শুরু। প্রক্রিয়া শুরু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। মে থেকে দুশোটিরও বেশি অভিযোগ অভিযোগ ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসের। স্ক্যানারে নদিয়া, মুর্শিদাবাদ, মালদার ঠিকানা। সীমান্ত লাগোয়া দুই চব্বিশ পরগনা, কলকাতাতেও নজর। নাম বাদের জন্য জেলার নির্বাচনী আধিকারিককে চিঠি, চিঠি মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের। বাংলা বললেই বাংলাদেশি তকমা। বাড়ি ফিরলেন ওড়িশায় আটক শ্রমিক, বাড়ি ফিরলেন চুঁচুড়ার পরিযায়ী শ্রমিক। গত চোদ্দই জুন কাজের জন্য ওড়িশায় যান তারা। বাংলা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করা হয়। বৈধ নথি দেখালেও আটক করে ওড়িশা পুলিশ। শ্রমিকের ফোন কেড়ে নেওয়ার অভিযোগ পর্যন্ত সামনে আসে। অবশেষে বাড়ি ফিরেছেন পরিযায়ী শ্রমিক। তবে বাড়ি ফিরেও কিন্তু আতঙ্ক কাটছে না।
আমাদের যেখানে কাজ হয় সেই বেসিসে আমাদের সেখানে গিয়ে কাজ করতে হয়। হঠাৎ একদিন আমাদের কাছে খবর আসছে, ওখানকার যে বাড়ি মালিক আছে, যে আপনাদের আহ, পুলিশে খুঁজছে। তারপর দিন সকালবেলা হঠাৎই পুলিশ আসে, তো বলছে থানায় যেতে হবে, লোকাল থানায় যেতে হবে, চলো। সেখানে গেলাম, Aadhaar card, PAN card, voter card কি কি আছে সবকিছু উনি লিখে নিলেন সবার সবারই। তো আমাদের সাথে ওখানে আরো ছিল, সেখান দিয়ে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। লাস্টে আমাদের কাছ দিয়ে স্যার সবকিছু দেখে একটা লিস্ট আসলো যে না সবকিছু ঠিক আছে তোমাদের, এগুলো দেখে দেখে তোমাদের বার করবো। ওখানে স্যার আমরা স্যার বেরিয়ে এসেছি প্রথমে, আমাদের বন্ধুরা আমাদের বন্ধুরা এখনো আছে। আমরা যা দেখছি স্যার মোটামুটি বাঙালিরা বাইরে নিরাপদ নয়।
ভয় তো মানে আমাদের প্রাণ তো তখন ছিল না সাথে, আমাদের তো কদিন ধরে খাওয়া ঘুম ছিল না যে ছেলেটাকে বোধহয় আমরা হারিয়েই ফেলবো।
এখন বাড়ি ফেরার পর কিছুটা আশ্বস্ত হয়েছেন?
এক- একটু এখন শান্তি পাচ্ছি। আমরা কাজ করি, কাজেও যেতে পারছিলাম না।
ছেলে তো বাইরে কাজে যায়, এবার কি করবেন?
হ্যাঁ,
ওকে কাজে যেতে দেবেন নাকি এখানে?
কি করবো বুঝ- কি ভরসায় ছাড়বো ছেলেকে বলুন, কি ভরসায় ছাড়বো ছেলেকে? আজকে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তো বাংলার মানুষ কোনো কাজই করতে পারবে না। সব থেকে বড় কথা হচ্ছে সব ডকুমেন্টস আছে তো তাদের কাছে, তারপরেও তারা কি করে এই জিনিসগুলো করে সেটা তো আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ।
বাংলা বললেই বিদেশি, অসমের নতুন নিদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলা বললেই বাংলাদেশি মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্ক। একাধিক রাজ্যে বাংলা শ্রমিকদের হেনস্থা, প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত তৃণমূলের। কোচবিহার সহ একাধিক জেলায় তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি। সংসদীয় অধিবেশনেও প্রতিবাদের সিদ্ধান্ত তৃণমূলের।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় বিজেপি চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
এই বিজেপি হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। এরা বাংলা, বাংলা ভাষী এবং বঙ্গবাসী, এদের বন্ধু নয়। বাংলার ইতিহাস সংস্কৃতিকে এরা ঘৃণা করে, বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করে। himanta biswa sarma যেভাবে এই কথাটা বললেন যে যারা বলবেন মাতৃভাষা বাংলা আমাদের বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এদের ক্ষমা চাওয়া উচিত, আসামের মুখ্যমন্ত্রীর দুঃখ প্রকাশ করা উচিত। আর বাংলাদেশের সঙ্গে যদি গোলাতে চান তাহলে সীমান্তটা আপনারা পাহারা দেন, আপনাদের অমিত শাহের বিএসএফ এর পাহারা দেওয়ার কথা। আপনাদের মধ্যে বাংলার প্রতি কতটা ঘৃণা, কতটা দেশ, সেটা হিমন্ত বিশ্ব শর্মার এই কুৎসিততম মন্তব্য। এই বাংলায় যে নেতারা রয়েছেন তাদের উচিত হাত জোড় করে বাঙালিদের, বাংলা ভাষীদের কাছে ক্ষমা চাওয়া। অসমের মুখ্যমন্ত্রীর উচিত দুঃখ প্রকাশ করা।
হিমন্ত বিশ্ব শর্মার কথাটা ভুলভাবে উপস্থাপিত করা হয়েছে। যেখানে বাংলা বাঙালি আছেন, বাংলা ভাষায় যারা লিখছেন তারা আত্মমর্যাদা নিয়ে লিখছেন, আর তাদের বাঙালি বলে চিহ্নিত করাটাও কোনো অপরাধের কিছু নয়। আমরা ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিলাম নীতিগত অবস্থান থেকে। আজকেও যে রাজনীতি তৃণমূল করছে এটা সম্পূর্ণ বিদ্বেষের রাজনীতি, এবং যেভাবে এখানে একটা বাঙালি বাঙালি শব্দ তোলা হয়েছে, এতে কার্যত আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে।
বাংলার বাসিন্দাকে nrc notice অসমের। দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ। উত্তম কুমার অসমের বাসিন্দা, দাবি হিমন্তের। পঞ্চাশ বছর ধরে দিনহাটায় বসবাস দাবি করছেন উত্তম কুমার। ভুল ধামাচাপা দেওয়ার চেষ্টা হিমন্তের তোপ উদয়ন গুহর।
This person belongs to Koch Rajbongshi community, so cases should be withdrawn against him as per government O M. And he is not a citizen of Bengal, he was a citizen of Assam. He is temporarily, he has gone, he was a citizen of Rihabari, now he has gone to Bengal.
একটা ভুল করে ফেলেছেন ওরা, চরম ভুল করেছেন। সেই ভুলটাকে ঢাকবার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলছেন। এটা পুরোপুরি মিথ্যে কথা। এর সাথে কোনো সম্পর্ক নেই। ওখানকার নাগরিকরা বলছেন যে ওরা পাঁচ পুরুষ ধরে এখানে বাস করছে, কোথায় আসামে গেল? জীবনে কখনো কুচবিহারের বাইরে পা দেয়নি, অসমে যাওয়ার তো প্রশ্নই আসেনি।
বাংলাদেশে ভোটারে কড়া নির্বাচন কমিশন, তালিকা থেকে নাম বাদের প্রক্রিয়া শুরু। প্রক্রিয়া শুরু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। মে থেকে দুশোটিরও বেশি অভিযোগ, অভিযোগ ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসের। স্ক্যানারে নদিয়া, মুর্শিদাবাদ, মালদার ঠিকানা। সীমান্ত লাগোয়া দুই চব্বিশ পরগনা, কলকাতাতেও নজর। নাম বাদের জন্য জেলার নির্বাচনী আধিকারিককে চিঠি, চিঠি মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। বাংলা বললেই বাংলাদেশি তকমা। বাড়ি ফিরলেন ওড়িশায় আটক শ্রমিক, বাড়ি ফিরলেন চুঁচুড়ার পরিযায়ী শ্রমিক। গত চোদ্দই জুন কাজের জন্য ওড়িশায় যান তারা। বাংলা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করা হয়। বৈধ নথি দেখালেও আটক করে ওড়িশা পুলিশ। শ্রমিকের ফোন কেড়ে নেওয়ার অভিযোগ পর্যন্ত সামনে আসে। অবশেষে বাড়ি ফিরেছেন পরিযায়ী শ্রমিক। তবে বাড়ি ফিরেও কিন্তু আতঙ্ক কাটছে না।
আমাদের যেখানে কাজ হয় সেই বেসিসে আমাদের সেখানে গিয়ে কাজ করতে হয়। হঠাৎ একদিন আমাদের কাছে খবর আসছে, ওখানকার যে বাড়ি মালিক আছে, যে আপনাদের আহ, পুলিশে খুঁজছে। তারপর দিন সকালবেলা হঠাৎই পুলিশ আসে, তো বলছে থানায় যেতে হবে, লোকাল থানায় যেতে হবে, চলো। সেখানে গেলাম, Aadhaar card, PAN card, voter card কি কি আছে সবকিছু উনি লিখে নিলেন সবার সবারই। তো আমাদের সাথে ওখানে আরো ছিল, সেখান দিয়ে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। লাস্টে আমাদের কাছে স্যার সবকিছু দেখে একটা লিস্ট আসলো যে না সবকিছু ঠিক আছে তোমাদের, এগুলো দেখে দেখে তোমাদের বার করবো। ওখানে স্যার আমরা স্যার বেরিয়ে এসেছি প্রথমে। আমাদের বন্ধুরা আমাদের বন্ধুরা এখনো আছে। আমরা যা দেখছি স্যার মোটামুটি বাঙালিরা বাইরে নিরাপদ নয়।
ভয় তো মানে আমাদের প্রাণ তো তখন ছিল না সাথে, আমাদের তো কতদিন ধরে খাওয়া ঘুম ছিল না যে ছেলেটাকে বোধহয় আমরা হারিয়েই ফেলবো।
এখন বাড়ি ফেরার পর কিছুটা আশ্বস্ত হয়েছে?
হ্যাঁ, একটু এখন শান্তি পাচ্ছি। আমরা কাজ করি, কাজেও যেতে পারছিলাম না।
ছেলে তো বাইরে কাজে যায়, এবার কি করবেন?
হ্যাঁ,
ওকে কাজে যেতে দেবেন নাকি এখানে?
কি করবো, কি ভরসায় ছাড়বো ছেলেকে বলুন, কি ভরসায় ছাড়বো ছেলেকে? আজকে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তো বাংলার মানুষ কোনো কাজই করতে পারবে না। সব থেকে বড় কথা হচ্ছে সব ডকুমেন্টস আছে তো তাদের কাছে, তারপরেও তারা কি করে এই জিনিসগুলো করে সেটা তো আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ।